হেরিটেজ পার্ক এলাকা থেকে গ্রেপ্তার তিন নেশা কারবারি। অটোতে করে নেশাদ্রব্য বিক্রি করতে এসে পুলিশের হাতে আটক তিন নেশা কারবারি। ঘটনা রবিবার সন্ধ্যা রাতে রাজধানীর হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকায়। ধৃত অভিযুক্তরা হল প্রদ্যুৎ দেবনাথ, কিশোর মোদক এবং পরিতোষ বিশ্বাস। তাদের কাছ থেকে চল্লিশ হাজার টাকা মূল্যের নেশাদ্রব্য উদ্ধার করেছে এনসিসি থানার পুলিশ। নেশা কারবারিরা বর্তমানে তাদের ছক পাল্টে অটো এবং দ্বিচক্র যানে করে ঘুরে ঘুরে নেশাদ্রব্য বিক্রি করছে। এমনই একটি ঘটনায় রবিবার সন্ধ্যা রাতে হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকা থেকে তিন নেশা কারবারিকে আটক করেছে এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার পুলিশের কাছে খবর আসে, নেশাদ্রব্য নিয়ে কিছু নেশা কারবারি হেরিটেজ পার্ক এলাকায় বিক্রি করতে আসবে। এই খবর পেয়ে এনসিসি থানার ওসি একটি দল নিয়ে হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকায় এমব্রুসে বসে। সন্ধ্যা প্রায় পাঁচটা নাগাদ T R zero one H three six four four নম্বরের একটি অটো করে তিন যাত্রী হেরিটেজ পার্ক এলাকায় আসে। পুলিশ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। জিজ্ঞাসাবাদে তাদের কথাবার্তা সন্দেহ হয় পুলিশের। এনসিসি থানার পুলিশ তাদের তল্লাশি চালিয়ে তিনশো চুরাশিটি এসপি ট্যাবলেট উদ্ধার করে। সাথে সাথে পুলিশ তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় ব্যবহৃত অটোটিকেও সিজ করে পুলিশ। সোমবার এনসিসি থানার এসডিপিও সুব্রত বর্মন এই সংবাদ জানান।
ছয় দুই হাজার পঁচিশ সন্ধ্যা অনুমান সাড়ে চারটা পাঁচটার সময় আমাদের কাছে একটা ইনফরমেশান আছে যে হেরিটেজ পার্ক এলাকায় কিছু লোক আসবে, কিছু ড্রাগ থাকতে পারে। সেই ইনফরমেশানে ওসি এনসিসিপিএস তার টিম নিয়ে সেখানে অ্যাম্বুশ বসেন এবং অনুমান পাঁচটা দিকে একটা অটো গাড়ি আসে, তার মধ্যে তিনজন যাত্রী ছিলেন, দুজন যাত্রী এবং একজন ড্রাইভার। তো ওদেরকে সন্দেহজনক অবস্থায় পেয়ে ওদেরকে ডিটেন করা হয়। ওদের জিজ্ঞাসাবাদে সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে আমিও ঘটনাস্থলে পৌঁছাই এবং ওদেরকে তল্লাশি চালিয়ে ওদের কাছ থেকে আমরা তিনশো চৌরাশিটা এসপি ট্যাবলেট, যেটাতে ট্রামাডল কন্ট্রাব্যান্ড আইটেমস আছে, আমরা রিকভার করতে সক্ষম হই। এবং তিনজনেই এই কাজের সঙ্গে যুক্ত ছিল এবং ওরা এই জিনিসগুলো নিয়ে হেরিটেজ পার্ক এলাকায় এসে এগুলো বিক্রি করার উদ্দেশ্যে এসেছিল। তো সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি। সঙ্গে একটি অটো গাড়ি ছিল, সেটাও আমরা সিজ করি। আজকে ওদেরকে আদালতে প্রেরণ করা হবে রিমান্ড চেয়ে।
আচ্ছা, তারা কোথায় বাড়ি, তাদের বাড়ি এবং কি তারা এই।
নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার এসডিপিও সুব্রত বর্মন আরও জানান, উদ্ধারকৃত এসপি ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক চল্লিশ হাজার টাকা। তিনি জানান, ধৃত অভিযুক্তরা হল প্রদ্যুৎ দেবনাথ, কিশোর মোদক এবং পরিতোষ বিশ্বাস। তাদের বাড়ি যথাক্রমে নন্দননগর এবং শ্যামলী বাজার এলাকায়। ধৃতদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে সোমবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান এসডিপিও সুব্রত বর্মন।